চট্টগ্রামের চন্দনাইশে জাফরাবাদ ফাজিল মাদ্রাসায় অযোগ্য, দুর্নীতিবাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধীকারী অবৈধ নিয়োগ বাণিজ্য সহ নানা অনিয়মের অভিযোগ এনে অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল গফুরের অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। রিদওয়ানুল হকের রিপোর্ট। সোমবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে শিক্ষার্থী ও শিক্ষকদের উদ্যোগে মানববন্ধনে অভিযোগ করে বলেন, অধ্যক্ষ দীর্ঘদিন ধরে এ মাদ্রাসায় লাখ লাখ টাকা অবৈধভাবে আত্মসাৎ করেছেন। কেউ প্রতিবাদ করলে চাকরিচ্যুত সহ ভয়ভীতি প্রদর্শন করতেন, শিক্ষার্থীদের মারধর করত, এই ভয়ে কেউ প্রতিবাদ করেনি। এই সময় শিক্ষার্থীরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। স্বেচ্ছায় পদত্যাগ না করলে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা।
উনি আমাদেরকে আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী গুন্ডাদের ভয় দেখিয়ে
নির্বাহী কর্মকর্তার নিকট জোর আবেদন।
জাফরাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা বৃন্দ।
মাদ্রাসা স্টুডেন্ট হয়ে বলতেছি, আমি ওনাদের আমি
মাদ্রাসা প্রিন্সিপাল হুজুরকে চাচ্ছি না, আমরা ওনার পদত্যাগ চাচ্ছি। আমরা ওনাকে প্রতিষ্ঠানে চাচ্ছি না।
জন আপাতত ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগ দিয়ে ছাত্র ছাত্রীদের দাবি মেনে নিয়ে।